ঘটনা হয়েছে বন্ধুগণ, আজ আমি আপনাদের সাথে খুবই সহজভাবে খুবই শর্টকাটে একটা সিম আলু আর মূলা দিয়ে
পুঁটি মাছের রেসিপি শেয়ার করবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে নিয়ে নিলাম কতগুলো পুঁটি মাছ। পুঁটি মাছগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম সাদা চকচকা করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব হলুদের গুঁড়া আর লবণ। হলুদের গুঁড়া আর লবণটা দিয়ে সুন্দর করে মাখা চাকা মাখা চাকা করে নিলাম। মাখা চাকা করা হয়ে গেলে তারপরে একটা কালো কুচকুচে ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে তারপরে ফ্রাই প্যানটা নাড়াইয়া চাড়াইয়া তেলটাকে একটু সরাইয়া নিলাম। তারপরে তেলটা যখন গরম হয়ে যাবে তখন
পুঁটি মাছগুলো দিয়ে দিব। পুঁটি মাছগুলো দিয়ে সুন্দর করে খুরচুনের সাহায্যে একদম ছড়াইয়া ছিটিয়ে দিব। একদম সবগুলো ভালো করে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিয়ে তারপরে অপেক্ষা করবো এক পাশ সুন্দরভাবে ভাজা হওয়া পর্যন্ত। যখন এক পাশ ভাজা হয়ে যাবে একদম
তেলগুলো টেনে একদম খেয়ে ফেলবে, এইরকম শক্ত শক্ত হয়ে যাবে আর কি মুসমুসে হয়ে যাবে, তখন সুন্দর করে খুরচুনের সাহায্যে খুচাইয়া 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 উঠিয়ে নিতে হবে। খুচাইয়া খুচাইয়া উঠাবো আর উল্টাই দিব। সুন্দর করে খুচাইয়া খুচাইয়া উঠাবো আর উল্টাই দিব। উল্টাই দিয়ে এইরকম ভাবে আস্তে ধীরে সবগুলো মাছ সুন্দরভাবে উল্টাইয়া পাল্টাইয়া লাল লাল করে একদম মুসমুসে করে ভেজে নিতে হবে।
পুঁটি মাছ কিন্তু উল্টানোর সময় বেশিরভাগই ভেঙে যায়,
এর জন্য এক পাশ যতক্ষণ না পর্যন্ত সুন্দরভাবে একদম মুসমুসে করে ভাজা হইতেছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। যখন এক পাশ সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন উল্টে পাল্টে দোনো পাশ লাল লাল করে ভাইজা তারপরে এক সাইডে উঠিয়ে রাখবো।
এখন চলে যাব পরবর্তী ধাপে। প্রথমে একটা সাদা ফটফটা একটা পাত্র চুলায় বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে তারপরে দিয়ে দেবো এখানে তেল। তেলটা যখন গরম হয়ে যাবে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে তার সাথে দিয়ে দেবো তিনটা কাঁচামরিচ। তিনটা কাঁচামরিচ সুন্দর করে হালকা করে ফেলে তারপরে দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে এগুলোকে ভাজা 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 করে নেবো। কিছুক্ষণ ভাজা ভাজা করার পরে তারপরে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটার সাথে দিয়ে দেবো অল্প পরিমাণে জিরা বাটা। জিরা বাটা দিয়ে তারপরে এগুলো সুন্দর করে ভালো করে ভাজা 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 করে নেবো। আর কি মশলাটা ভালো করে ভাজা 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 করার পরে তারপরে দিয়ে দেবো পানি। পানিটা দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তারপরে সবশেষে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে তারপরে মশলাটাকে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেবো। একদম যখন সুন্দরভাবে কষানো হয়ে যাবে, কালারটা দেখতে যখন এইরকম ঠিক এইরকম হবে তখন বুঝবেন যে কষানো হয়ে গেছে। তখন এখানে দিয়ে দেবো হচ্ছে আগে থেকে কেটে রাখা মূলা, আলু আর দিয়ে দেবো সিম। সব একসাথে দিয়ে সুন্দর করে নাড়া চাড়া ভালো করে একদম মনের মাধুরী মিশিয়ে মশলার সাথে উল্টায় পাল্টায় মিশিয়ে নিতে হবে। যখন মশলার সাথে উল্টায় পাল্টায় মিশানো হয়ে যাবে তখন কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে তারপরে আবারও নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে দিতে হবে। নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যখন দেখবেন একদম কষানো হয়ে গেছে, একদম ঝোলটা একদম শুকিয়ে গেছে, তখন ঢাকনাটা উঠিয়ে আবারও নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে দিতে হবে। নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে তারপরে দিয়ে দিব পানি। যতক্ষণে আর কি ঝোল লাগে ততক্ষণই ঝোল দিয়ে দিব। ঝোলটা দিয়ে তারপরে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবো যতক্ষণ না পর্যন্ত তিনটা বলক চলে আসে। যখন তিনটা বলক চলে আসবে তখন আবারও ঢাকনাটা উঠিয়ে একটু হালকা নাড়াচাড়া দিয়ে দিয়ে দিব পুঁটি মাছগুলো, আর কি ভেজে রাখা পুঁটি মাছগুলো। ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে সুন্দর করে তার মনে হলো ঝোলটা একটু বেশি শুকিয়ে গেছে, তার জন্য আবারও একটু ঝোল দিয়ে দিলাম। যেহেতু আমি এটা ঝোল রান্না করতেছি, শীতের সবজি দিয়ে মাছ দিয়ে একটু ঝোল ঝোল রান্না করলে বেশি ভালো লাগে আমার কাছে। কার কাছে কেমন লাগে জানি না। তারপরে
ঝোলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেবো। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে যখন রান্নাটা হয়ে যাবে তখন ধনিয়া পাতা কুচি দিয়ে সুন্দর করে কিছুক্ষণ রান্না করে নামিয়ে ফেলবো। হয়ে গেছে শীতের সবজি দিয়ে
পুঁটি মাছ রেসিপি।